অনেকদিন ধরেই ইচ্ছে ছিল দক্ষিণেশ্বর যাওয়ার, কিন্তু একটার পর একটা কাজ পড়ে যাওয়ায় সেটা আর কিছুতেই সম্ভব হচ্ছিল না। হয়তো মায়ের কানে তার এই ভক্তের আকুতি পৌঁছেছিল, তাই এই রবিবার হঠাৎ করেই নিবেদিতা আমায় বলল, চলো না আজ দক্ষিণেশ্বর যাই, অনেকদিন ধরেই দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছে করছে। আমি চমকে উঠে বললাম, তোমারও অনেক দিনের আকুতি, আমারও তো তাই, চলো তাহলে আর দেরি নয়। একেই বলে সমপাত। দক্ষিণেশ্বর মন্দিরের খুঁটিনাটি, দক্ষিণেশ্বর বেলুড় মঠ লঞ্চ চলাচলের সব খবরাখবর রইল আমাদের এই ব্লগটিতে।
কথায় বলে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, কিন্তু পূর্বকূলে যেখানে মা ভবতারিণীর বাস, সেই স্থান কি বারাণসীর সমতুল্য না হয়ে যেতে পারে? আমাদের আজকের গন্তব্য সেই মা ভবতারিণীর মন্দির, অর্থাৎ দক্ষিণেশ্বর।
বালি ব্রিজ পার হয়ে আমরা যখন রানী রাসমণী স্কাইওয়াকের সামনে নামলাম, তখন ঘড়িতে মোটে 4টে বাজে, কিন্তু আকাশের মুখটা এত ভার যে কখন কি হয় কে জানে।
চলন্ত সিঁড়ি ধরে আমরা উঠে পড়লাম স্কাইওয়াকে। ঠিক যেন আকাশ গঙ্গার মধ্যে চলে এলাম। গঙ্গা থেকে ভেসে আসা ঠান্ডা হাওয়া এবং সঙ্গে ওপর থেকে দেখা শহরটাকে। দূরে রয়েছে মন্দিরের আদলে তৈরি টিকিট কাউন্টার এবং পাশে মেট্রো স্টেশন।
এইবার আমরা চলতে শুরু করলাম। চলতে চলতে কিছু কথা বলে নেওয়া যাক দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে। কথিত আছে 1847 সালে জানবাজারের রানীমা রানী রাসমণী কাশীতে তীর্থে যাওয়ার আয়োজন করেন। রানীমা বলে কথা, 24টি বড় বজরায় পরিবার পরিজন দাস দাসী নিয়ে সেই যাত্রার আয়োজন শুরু হলো। কিন্তু যাত্রার ঠিক আগের রাতে রানীমা স্বপ্নে দেখা পেলেন মা কালীর। তিনি তাকে বঙ্গেই গড়ে তুলতে বললেন কাশীর ন্যায় তীর্থক্ষেত্র। এরপর প্রথমে গঙ্গার পশ্চিম কূলে জমির সন্ধান করে সেটা না পাওয়ায় গঙ্গার পূর্ব কূলে জন হেস্টি সাহেবের কাছ থেকে রানীমা প্রায় 20 একর জমি কিনে নেন। এরপর ম্যাকিন্টশ বার্ন কোম্পানিকে মন্দির নির্মাণের দায়িত্ব দেন। মন্দিরটির গড়ন ঠিক হয় বাওয়ালি রাজপরিবারের বাবু রামনাথ মণ্ডলের নির্মিত রাধাকান্ত মন্দিরের আদলে। রাধাকান্ত মন্দিরটি রয়েছে দক্ষিণ 24 পরগনার টালিগঞ্জে। এক্ষেত্রে উল্লেখ্য যে 1796 সালে এই মন্দিরটিও ম্যাকিন্টশ বার্ন কোম্পানি নির্মাণ করেছিল।
অতীত থেকে চলে এলাম বর্তমানে। স্কাইওয়াকে রয়েছে বিভিন্ন মণিহারি জিনিসের দোকান এবং তার সাথে পুজো দেওয়ার সরঞ্জামের দোকানও রয়েছে।
এই দোকানগুলো থেকে পুজোর ডালা কিনলে জুতো রাখার বন্দোবস্তও রয়েছে। তবে আমরা এখান থেকে ডালা কিনিনি, কারণ আমাদের ইচ্ছে ছিল ফেরার সময় লঞ্চ ধরবার। সেক্ষেত্রে এখানে জুতো রাখলে আবার উল্টো দিকে এসে স্কাইওয়াকে উঠে জুতো নিতে হতো। তাই যারা দক্ষিণেশ্বর থেকে ফেরার পথে বেলুড় মঠে যেতে চান তাদের এই স্কাইওয়াকের দোকানগুলোতে জুতো না রাখাই ভালো। সেক্ষেত্রে জুতো কোথায় রাখবেন তার কথা জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান তোরণের কাছে। প্রধান ফটক দিয়ে ভেতরে ঢুকলেই ডান দিকে চোখে পড়ল ঠাকুর শ্রীরামকৃষ্ণের কল্পতরুর আদলে তৈরি এক বিরাট চিত্র, যার উল্টো দিকের বাগানের রেলিং এর ফাঁক দিয়েই আমরা প্রথম দেখতে পেয়ে গেলাম মা ভবতারিণীর মন্দিরকে।
বর্তমানে মন্দির প্রাঙ্গণে মোবাইল, ক্যামেরা সবই নিষিদ্ধ। একদিকে বিকেলের পড়ন্ত রোদ আর অন্যদিকে কালো মেঘমালার মধ্যে স্থির দণ্ডায়মান মন্দিরটিকে অপূর্ব লাগছে। আর সেই সঙ্গে মন্দিরের পেছনের দিঘির শান্ত জলে মন্দিরটির ছায়া মৃদুমন্দ বাতাসে দোলা খেয়ে যাচ্ছে। এই রূপই মনের সকল পার্থিব দুঃখ কষ্টকে যেন ভুলিয়ে দেয়।
এরপর আমরা চলে গেলাম ডালা আর্কেড। সেখানেও রয়েছে জুতো রাখার ব্যবস্থা। ইচ্ছা করলে এখানেও জুতো রাখা যায়, তবে আমরা মন্দির কর্তৃপক্ষ নির্দেশিত জায়গাতেই জুতো, সঙ্গের মোবাইল, ব্যাগ ইত্যাদি জমা দিয়ে দিলাম। এখানে প্রতিটা জিনিসের আলাদা আলাদা মূল্য নির্ধারিত রয়েছে। আবার দেখা হবে পুজো দিয়ে বেরোনোর পর। একটাই আফসোস রয়ে গেল, মন্দিরের ভেতরের পরিবেশকে ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাতে পারলাম না।
আমাদের পুজো দেওয়া শেষ হলো। সত্যি মনটা আজ খুব ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছে আজ বাস্তবায়িত হলো। চলুন এবার আশপাশটা ঘুরে দেখা যাক। সন্ধে যত না হয়েছে আকাশের মেঘের জন্য যেন আরো তাড়াতাড়ি অন্ধকার নেমে এসেছে। পুজোটা তো ভালোই ভালোই হলো, এবার আশেপাশের ঘোরার মধ্যেও বৃষ্টি না নামলেই ভালো হয়।
এই হলো ঠাকুরের ঘর। বর্তমানে এখানে রয়েছে ঠাকুরের ব্যবহারের নানা সামগ্রী। এর ঠিক উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী সারদা মায়ের বসবাসের জায়গা নহবতখানা। শোনা যায় রাত্রে মা ঠাকুরকে খাবার দিতে আসার সময় বহুবার নহবতখানার সিঁড়িতে গঙ্গা থেকে উঠে কুমিরকে শুয়ে থাকতে দেখেছেন।
যা ভাবলে এখনো গায়ে কাঁটা দিয়ে ওঠে।
শিব মন্দির দেখে গঙ্গার পাড়ে যেতে গিয়ে চোখে পড়ল মন্দিরের রেলিংগুলিতে বাঁধা মনস্কামনার সুতোগুলোকে। কবেকার সুতো, রং নষ্ট হয়ে গিয়েছে, হয়তো যারা এগুলো বেঁধেছিলেন তারাও অনেকেই জীবিত নেই। কারুর হয়তো মনস্কামনা পূর্ণ হয়েছিল, কেউ হয়তো অপূর্ণ থাকতেই বিদায় নিয়েছেন। গঙ্গার ঘাট দেখে পঞ্চবটী বনের দিকে যাওয়ার পথে গঙ্গার পাড়ে চোখে পড়ল ভারতের সাধক সাধিকাদের নানা মূর্তি।
এরপর চলে এলাম পঞ্চবটী বনে, যেখানে রয়েছে আরেকটি ছোট গঙ্গার ঘাট। কথিত আছে এই বনেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পঞ্চমুণ্ডির আসনে বসে শুরু করেছিলেন তাঁর তন্ত্র সাধনা। ভক্তিরসে মনটা ডুবুডুবু হয়ে যেতে এইবার ক্ষুধার রসের টান অনুভব করলাম। দক্ষিণেশ্বর আসবো আর গরম গরম হিঙের কচুরি আর সাথে ছোলার ডাল খাবো না, এ আবার হয় নাকি? তাই চলে এলাম এই ভোজনালয় ফুড প্লাজাতে। এখানেও শুনলাম ক্যামেরা not allowed. বাব্বা, বেশ দারুণ খাওয়া হলো।
ক্ষুণ্ণিবৃত্তি সমাধা হলে চলে এলাম পণ্য বীথিকায়। এখানে দু রকম ব্যবস্থা রয়েছে। পঞ্চবটী বনের পাশে খোলা আকাশের নিচে বিভিন্ন দোকানি তাদের পসরা সাজিয়ে বসেছেন, যেখানে পাথর, স্টোন ডাস্ট, পেতলের নানা দেবদেবীর মূর্তির সঙ্গেই চোখে পড়ল প্লাস্টিকের নানা খেলনা। এখানে ঘুগনি, আইসক্রিম এইসবের স্টলও চোখে পড়ল। সত্যিই বিশ্বায়ন হয়েছে। ভারতীয় দেবদেবীর পাশেই দেখলাম অনবরত মাথা নাড়িয়ে যাওয়া মুন্ডিত মস্তক বুদ্ধকে। ঠিক এমনই মূর্তি আমরা দেখেছিলাম তাইওয়ানের এক বৌদ্ধ গুম্ফায়। পণ্যবীথিকাতেও এই সামগ্রীগুলোই রয়েছে, শুধুমাত্র এগুলো অস্থায়ী দোকান নয়, তাই সন্ধ্যেতেও এই দোকানগুলো খোলা থাকে। কিন্তু ওই পঞ্চবটির অস্থায়ী দোকানগুলো সন্ধ্যের পর আস্তে আস্তে ঝাঁপ ফেলে দিতে থাকে।
পণ্যবীথিকা থেকে বেরিয়েই চোখ আটকে গেল মাতৃমন্দিরের অপরূপ রূপে। প্রাকৃতিক আলোয় দেখেছিলাম, এখন দেখছি কৃত্রিম আলোতে।
আগেই বলেছি আজ আমাদের প্ল্যান লঞ্চে করে বেলুড় মঠ হয়ে ফেরার।
আমরা তাই মন্দির ত্যাগ করে চলে এলাম দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ফেরিঘাটে। এখান থেকেই আমরা পেয়ে যাব বেলুড় মঠের লঞ্চ। আমরা সন্ধে 7টার লঞ্চটি ধরেছিলাম। সকাল 8টা থেকে সন্ধে 7:30 অবধি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের লঞ্চ চলাচল করে, প্রতি আধ ঘন্টা অন্তর। ভাড়া মাথা পিছু 10 টাকা।
আমরা যখন ঘাটে এলাম তখনও লঞ্চ আসেনি। একটুক্ষণ অপেক্ষা করার পর গেট খুলে দিতে জেটি ঘাটে চলে এলাম। ওই যে আমাদের লঞ্চ আসছে। লঞ্চ জেটিতে নোঙর ফেললে আগে লঞ্চের যাত্রীরা সব নেমে গেলেন, তারপর আমরা একে একে উঠে পড়লাম। নির্দিষ্ট সময় লঞ্চ ছেড়ে দিল। ক্রমশ দূরে সরে যেতে লাগলো মা ভবতারিণীর মন্দির। মায়ের দর্শনে মনটা জুড়িয়েছিল, এইবার গঙ্গার হাওয়ায় প্রাণটা জুড়িয়ে গেল। ও হ্যাঁ, একটা কথা বলি, আকাশে ঘন মেঘের ভ্রুকুটি থাকলেও তা আর ঝরল না। মা আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করলেন।
একে একে বালি ব্রিজ, নিবেদিতা সেতু পেরিয়ে আমাদের লঞ্চ অন্ধকারের বুক চিরে তখন ভেসে চলেছে বেলুড় মঠের দিকে। আরো কিছুক্ষণ পর আস্তে আস্তে প্রতীয়মান হলো বেলুড় মঠের মূল মন্দিরের চূড়াটি, তারপর একে একে অন্যান্য মন্দিরগুলো। ক্ষীণ সুরে তখন ভেসে আসছে সন্ধ্যারতির গান। অবশেষে লঞ্চ ঘাটে ভিড়ল। আমরা নেমে এগিয়ে চললাম বাড়ির দিকে। আজ চললাম, আবার ফিরছি নতুন একটি গল্প নিয়ে। যাওয়ার আগে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আপনি বা আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চলার পথের সঙ্গী হয়ে যাবেন।